আগামী 20 ফেব্রুয়ারি মঙ্গলবার পবিত্র ভৈমী বা জয়া একাদশী ব্রত। এই একাদশীর দিনে মরে গেলেও খাবেন না এই খাবারগুলি, যা আপনার জীবনে নিয়ে আসবে চরম দুর্দশা। নমস্কার বন্ধুরা, Rai Sonar Gopal ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে সাধারণত সনাতন ধর্ম বিষয়ক বিভিন্ন ধরনের ধর্মীয় বিষয় বা পূজাপাঠ সম্পর্কিত ভিডিও বানানো হয়। বিশেষ করে এই রকম প্রতিটি একাদশী ব্রতের ব্রতকথা ও একাদশী ব্রত সম্পর্কিত বিভিন্ন ভিডিও এই চ্যানেলে বানানো হয়ে থাকে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটিই অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর কমেন্টে লিখতে ভুলবেন না জয় শ্রী কৃষ্ণ। তো বন্ধুরা, আপনাদের মূল্যবান সময়টি নষ্ট না করে সরাসরি চলে যাচ্ছি ভিডিওর মূল পর্বে। 20 ফেব্রুয়ারি 2024 খ্রিস্টাব্দ মঙ্গলবার ভৈমী বা জয়া একাদশী ব্রত। মাঘ মাসের জয়া বা ভৈমী একাদশী ব্রত পালন করতে হবে 20 ফেব্রুয়ারি মঙ্গলবার। বন্ধুরা, আপনারা এই একাদশীকে ভেবে কখনোই বসবেন না যে এটা ভীম একাদশী। এটা কিন্তু পাণ্ডবা নির্জলা ভীম একাদশী নয়, এটা হচ্ছে জয়া বা ভৈমী একাদশী। তো বন্ধুরা, এই ভৈমী বা জয়া একাদশীর দিনে এমন কিছু খাবার আছে যেগুলো কখনোই গ্রহণ করা উচিত নয়। তো আজকের পর্বে আপনারা জানবেন জয়া বা ভৈমী একাদশীতে কী কী খাবার কখনোই গ্রহণ করা উচিত নয় সেই বিষয় সম্পর্কে। তো প্রথমেই সংক্ষেপে আপনাদেরকে একটু বলি কিভাবে পালন করবেন এই জয়া বা ভৈমী একাদশী ব্রত। বন্ধুরা, প্রথমেই বলি, আপনারা একাদশীর আগের দিন, একাদশীর দিন ও একাদশীর পরের দিন, এই 3 দিন আপনারা সকল প্রকার আমিষ দ্রব্য বর্জন করবেন। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এই সব আমিষ আহার গ্রহণ করবেন না এবং সকল প্রকার নেশাদ্রব্য, চা, পান, বিড়ি, সিগারেট প্রভৃতি নেশাদ্রব্য বর্জন করবেন এবং সকল প্রকার দ্রুতক্রিয়া, জুয়া খেলা, তাস খেলা, পাশা খেলা বর্জন করবেন এবং পরনিন্দা, পরচর্চা, অন্যের সমালোচনা, মিথ্যা কথা বলা প্রভৃতি বর্জন করবেন। আর একাদশী ব্রতের আগের দিন সকালে ভগবানের চরণে তুলসী পাতা পুষ্প অর্পণ করে একাদশী ব্রতের সংকল্প মন্ত্র উচ্চারণ করে একাদশী ব্রতের সংকল্প শুরু করবেন। যারা একাদশী ব্রতের সংকল্প মন্ত্র উচ্চারণ করতে সক্ষম নয় বা সংকল্প মন্ত্র উচ্চারণ করতে পারেন না, তারা সেক্ষেত্রে ভগবানের কাছে প্রার্থনা করে একাদশী সংকল্প শুরু করবেন।
ভগবানের কাছে এইভাবে প্রার্থনা করবেন যে, হে ভগবান, আমি আগামীকাল এই ভৈমী বা জয়া একাদশী ব্রত পালন করতে ইচ্ছুক, আপনি আমাকে বিশেষভাবে কৃপা আশীর্বাদ প্রদান করুন। এইভাবে ভগবানের আশীর্বাদ নিয়ে আপনারা ব্রত পালন করবেন। এরপর একাদশীর আগের দিন রাত 11টা থেকে 11:30টার মধ্যে অন্ন বা রুটি প্রসাদ গ্রহণ করে অবশ্যই দাঁত ব্রাশ করে নিতে হবে। কেননা বন্ধুরা, একাদশীর দিন দাঁত ব্রাশ করা উচিত নয়। অনেক সময় দাঁত ব্রাশ করার সময় রক্ত বের হয়, আর শাস্ত্রানুসারে একাদশীর দিন শরীর থেকে রক্তক্ষরণ হলে ব্রতে দোষ লাগে। তাই একাদশীতে একদমই রক্তক্ষরণ হওয়া উচিত নয়। তো সেই জন্য একাদশীর আগের দিন রাত 11টার মধ্যে খাবার গ্রহণ করে দাঁত ব্রাশ করে নিতে হবে। এরপর একাদশীর দিন অবশ্যই ভোরে ঘুম থেকে উঠে স্নান আদি সম্পূর্ণ করতে হবে। তারপর ইষ্ট দেবতার নাম করে 108 বার তার নাম জপ করে দিনটি শুরু করবেন এবং একাদশীর দিনে সারা দিন রাত্রি উপবাস পালন করবেন। এক্ষেত্রে নির্জলা উপবাস সর্বোত্তম। আর যে সমস্ত ব্যক্তিরা নির্জলা উপবাস পালন করতে পারবেন না, তারা একাদশীর দিন দুপুর 12টার পর থেকে জল, ফল, মূল, সবজি গ্রহণ করতে পারবেন। এরপর একাদশীর পরের দিন অবশ্যই পারণ সম্পূর্ণ করতে হবে, কেননা যথাসময়ের মধ্যে পারণ না করলে একাদশীর পূর্ণ ফল কখনোই লাভ হয় না আর একাদশী ব্রতও সম্পূর্ণ হয় না। তাই অবশ্যই সঠিক সময়ে পালন করবেন। ভৈমী একাদশীর পালনের সঠিক সময় হচ্ছে একাদশীর পরের দিন 21শে ফেব্রুয়ারি বুধবার সকাল 6টা 9 মিনিট থেকে সকাল 9টা 56 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা অবশ্যই রুটি বা অন্ন গ্রহণ করে পালন সম্পূর্ণ করবেন। আর বন্ধুরা, একাদশীর দিন ভুলেও কখনো কাউকে অন্নদান করবেন না। যদি আপনি এই দিন একাদশী ব্রত না করেও থাকেন, তবুও কাউকে এই দিন অন্নদান করবেন না। একাদশীর দিন অন্নদান মহাপাপ। যদিও শাস্ত্রে বলা হয়েছে পৃথিবীতে সর্বোত্তম পুণ্যের কাজ হলো অন্নদান করা, কিন্তু সেই অন্নদান যেন একাদশীর দিন না হয়। একাদশীর দিন অন্নদান করলে সেই ব্যক্তির জীবনে সৌভাগ্য নাশ হয়, দুর্ভাগ্য তার জীবনে নেমে আসে, নিত্য ছায়াসঙ্গী হয়ে থাকে। তো সেই জন্য বন্ধুরা, একাদশী খুবই গুরুত্বপূর্ণ একটি ব্রত। কেননা শাস্ত্রে উল্লেখ আছে যে একদিন ভগবান শ্রীকৃষ্ণের মা যশোদা মাতা একাদশীর দিনে অন্ন সবজি রান্না করছেন। তিনি একাদশীর দিনে ভজন করতেন। ওই সময় একাদশীর দিন মা যশোদা একদিন রান্না করছিলেন। তখন বালক কৃষ্ণ মা যশোদার হাতটি ধরে বলেন, মা, একাদশীর দিনে অন্ন সবজি গ্রহণ করা উচিত নয়।
তো তখন মা যশোদা শ্রীকৃষ্ণকে বলেছিল, আজ থেকে কোনো অন্ন সবজি গ্রহণ করব না। কিন্তু সেই রান্নাগুলো করেছিল, সেই অন্ন সবজিগুলো মা যশোদা তখন কি করবেন তাই ভেবে তখন তিনি সেই খাবারগুলো নিয়ে চলে গেল গঙ্গার জলে ভাসিয়ে দিতে। আর সেই মুহূর্তে মা গঙ্গা দেবী উঠে এসে বলল, মা, আজ একাদশী ব্রত, আর আজকের দিনে আমি অন্ন গ্রহণ করতে পারবো না, কেননা সমস্ত দেবদেবী সবাই আজ একাদশী ব্রত পালন করছেন, পঞ্চপাণ্ডব পর্যন্ত সবাই একাদশী ব্রত পালন করছেন। তখন মা যশোদা রান্না করা ওই অন্ন সবজি নিয়ে গেল অনেকের কাছে, কিন্তু কেউই গ্রহণ করলো না। আর মা যশোদা যদি রান্না করা ওই অন্ন ফেলে দেয় তাও মহাপাপ হবে। শেষ পর্যন্ত মকর নামে এক বংশী সেই অন্ন নিতে রাজি হলো, কিন্তু একটি শর্তে সেই খাবার নিতে সে রাজি হলো। আর সেই সত্যটা হলো, শ্রীকৃষ্ণকে আমাকে আশীর্বাদ করতে হবে, আমি যদি এই খাবার গ্রহণ করি তাহলে আমি যেন শ্রীকৃষ্ণের নিত্যসঙ্গী হতে পারি। তখন শ্রীকৃষ্ণ বংশীকে আশীর্বাদ করেছিল, যেহেতু এটি পাপের কাজ, একাদশীর দিনে অন্ন গ্রহণ করবে, কিন্তু আমার মায়ের দেওয়া অন্ন তুমি গ্রহণ করলে তাই তোমাকে আশীর্বাদ করলাম যে চিরকাল তুমি আমার বাঁশির মাথায় বংশীর মাথায় তুমি বিরাজ করবে। তো এতটা পাপকে গ্রহণ করেও বংশী ভগবান শ্রীকৃষ্ণের নিত্যসঙ্গী হয়েছিলেন। তো এখান থেকে শিক্ষা, একাদশীর দিনে কখনো অন্ন সবজি গ্রহণ করতে নেই। এবং বলা হয়েছে একাদশীর দিনে আর একটি খাবার, যেটি আজকের ভিডিওর মূল প্রসঙ্গে বলা হয়েছে, যে খাবারটির কথা একাদশীর দিনে একদমই গ্রহণ করা উচিত নয়, সেটি হচ্ছে একাদশীর দিনে ভুলেও কোনো প্রকার ডাল গ্রহণ করবেন না। যেমন মুসুর ডাল, ছোলা প্রভৃতি কোনো ডালই গ্রহণ করবেন না। এই একাদশীর দিনে পুঁই শাকের মিচুরি বা পুঁই মিচুরিও খাবেন না, আর কখনোই সিমের বিচিও ভুলেও খাবেন না। আর একাদশীর দিনে অনেকে খিচুড়ি ও গ্রহণ করেন। ও একাদশীর দিনে ডাল, চাল, খিচুড়ি কিছুই গ্রহণ করা একদমই উচিত নয়। আর সব থেকে বড় বিষয় হচ্ছে, যারা বিভিন্ন কারণে একাদশী ব্রত রাখতে পারেন না, তারাও অবশ্যই এই একাদশীর দিনে নিরামিষ আহার গ্রহণ করবেন। এই দিন আমিষ আহার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন কিছুই গ্রহণ করবেন না। একাদশীর দিনে আমিষ আহার গ্রহণ করলে ভগবান শ্রীকৃষ্ণ রুষ্ট হন এবং সংসারে চরম দুর্দশা নেমে আসে, সংসার কালো ছায়ায় ভরে ওঠে।
বন্ধুরা, এই ছিল একাদশী সম্পর্কিত আজকের এই আলোচ্য বিষয়। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের প্রত্যেকের একটু হলেও উপকারে আসবে। তো বন্ধুরা, আশা করছি আপনারা সকলে প্রত্যেককেই আগামী 20 ফেব্রুয়ারি মঙ্গলবার পবিত্র ভৈমী বা জয়া একাদশী ব্রত পালন করবেন। আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং কমেন্টে লিখবেন জয় শ্রী কৃষ্ণ। সকলকে জানিয়ে রাখি অগ্রিম ভৈমী বা জয়া একাদশীর অনেক অনেক শুভেচ্ছা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।